হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, তো ভালো আছেন। তো দেখেন এখানে আছে একটা ইউপিএস এর ট্রান্সফরমার। এই ইউপিএস এর ট্রান্সফরমার দিয়ে আমি কিভাবে আইপিএস তৈরি করেছি একটা নাতাশা সার্কিট দিয়ে। তো দেখেন এই যে নাতাশা সার্কিট, এখানে আছে নাতাশা সার্কিট। এই নাতাশা সার্কিট দিয়ে আমি আইপিএসটা তৈরি করছি। তো কিভাবে তৈরি করছি আপনাদের সামনে একটু শেয়ার করি। তো দেখেন বাজার থেকে রেডিমেড একটা ট্রান্সফরমার আপনি খুব কম মূল্যের ভিতরে এরকম একটা সেকেন্ড হ্যান্ড ট্রান্সফরমার কিনতে পারবেন। তো এই ট্রান্সফরমারগুলো কিন্তু একটু বড় টাইপের। এই ট্রান্সফরমারগুলো হচ্ছে বড়, যে 1000 বিএ 1200 বিএ যে ইউপিএসগুলো আছে, সেই ইউপিএসের ভিতরে 24 ভোল্টের যে ইউপিএসগুলো, সেই 24 ভোল্টের ইউপিএসের ট্রান্সফরমারগুলো এটা। তো এই ট্রান্সফরমারগুলো সাধারণত 15 ভোল্ট সেকেন্ডারি বাঁধা থাকে, 15 ভোল্টে, 15 ভোল্টের সেকেন্ডারিটা বাঁধা থাকে। তো প্রাইমারিটা ঠিক থাকে, সমস্যা নেই, প্রাইমারিটা নিয়ে সমস্যা নেই, সেকেন্ডারিটা 15 ভোল্টে বাধাই করা থাকে। তো যখন আপনি চার্জিং করবেন তখন কিন্তু একটা হাই এম্পিয়ার নেবে, প্রায় 19 এম্পিয়ার 20 এম্পিয়ার নেবে। তো আপনি যখন 19 এম্পিয়ার 20 এম্পিয়ার নেবে, তো এইখান থেকে আপনি রেগুলেট করে এম্পিয়ারটা কমিয়ে দিবেন, 14 এম্পিয়ার 12 এম্পিয়ার এরকম কমিয়ে দিবেন। দিলে কিন্তু আপনার এইটার খোলা লাগবে না, ট্রান্সফরমারটা খোলা লাগবে না, না খুলেই কিন্তু আপনি এটা করতে পারবেন, সমস্যা নাই, এবং সুন্দরভাবে চলবে। ট্রান্সফরমার কোনো আওয়াজ দিবে না, আউটপুটটা একটু কম দিবে। আপনি যদি 260 চান, 260 দিবে না, 230 পর্যন্ত দেবে। তো 230 হলেই একটা আইপিএসের জন্য যথেষ্ট। তো দেখেন এই আইপিএসটা প্রায় আপনার ওয়াটটা আমি বলি একুরেট হবে কি না জানি না, আসলে মাপ দিই নাই। তো আমার মনে হয় যে 800 বিএ হবে না, 600 বিএ 400 ওয়াটের মতো এই আইপিএসটা হবে। 400 ওয়াট আপনি জেনুইন পাবেন। তো আরও যদি একটু ওয়াট বাড়াতে চান তো আসলে ট্রান্সফরমারটা বড় লাগে। তারপরও এখানে যদি মসফেট আর এই পাশে তিনটে, এই পাশে তিনটে, 6টা মসফেট দেন, তাহলে আরও আশা করা যায় আরও একটি ওয়াট বাড়বে। তো সেক্ষেত্রে ট্রান্সফরমারটা একটু গরম হতে পারে। তো দেখেন এই ভিডিওতে আরেকটা কথা বলে যাই, আপনাদের চার্জিংয়ের যে সমস্যাগুলো হয়, এখানে দেখেন একটা এমওসি 3021 কালো টাইপের একটা এমওসি 3021 থাকে এবং এখানে একটা সাদা। তো অনেক সময় দেখা গেল আপনার এমওসি 3021 নষ্ট হয়ে গেলে আপনার চার্জিং হয় না এবং কারেন্টে ইনপুট হয় না। তো এই সেক্ষেত্রে আপনি কি করবেন, এমওসি 3021 মার্কেটে কালোটা পাবেন না। তো সাদা মানের যে এমওসি 3021 আছে, এটা কিন্তু লোকালে কিনলে খুব একটা ভালো হয় না, রেসপন্স দেয় না। তো আপনি ভালো মানের বাজার থেকে ভালো মানের এমওসি 3021টা কিনবেন, সাদা দুটো কিনে আপনি পুনরায় যেভাবে লাগানো ছিল ওইভাবে লাগাবেন, লাগালে কিন্তু আপনার সুন্দরভাবে সার্ভিসটা দিবে। তো কারেন্ট ইনপুটের ব্যাপারটা চলে গেল। তো চার্জিংয়ের জন্য দেখেন চার্জিং যে আইসিটা অটো ফুল কাট, এই যে এই আইসিটা যদি চার্জের সমস্যা থাকে তো এই আইসিটা আপনারা চেঞ্জ করে দিবেন। চেঞ্জ করে দিলে কিন্তু চার্জিংয়ের সমস্যা একেবারে সমাধান হয়ে যাবে। তো দেখেন আমার এই আইপিএসটা আমি যে ট্রান্সফর্মারটা আমি কিনে নিয়েছি, এই ট্রান্সফর্মার কিন্তু খুলি নাই, দেখেন যেমন ছিল নতুনে তেমনই আছে, আমি কিন্তু খুলি নাই। এইভাবে শুধুমাত্র আমি পয়েন্টগুলো বের করে এটা রেডি করে দিয়েছি। তো আশা করি আমার এই ট্রান্সফর্মারটা এবং এই আইপিএসটা খুব সুন্দর চলবে। তো বন্ধুরা, এইটুকু ছিল ভিডিও। তো কমেন্টে জানাবেন একটা ইউপিএসের ট্রান্সফর্মার দিয়ে কিভাবে আইপিএস তৈরি করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।